কি আমরা দেখি নাই, কিন্তু অবশ্য বাঘ দেখেছি, কিন্তু ওদিক দিয়ে দৌড় মারছে। আসসালামু আলাইকুম গাইজ, আমাদের ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে আমরা এখানে ঘুরতে আসছি, কিন্তু প্রচন্ড গরম, তার কারণে আমরা খুব ক্লান্ত হয়ে গেছি। শিয়াল দেখবো কি আমরা দেখি নাই, কিন্তু অবশ্য বাঘ দেখেছি, কিন্তু ওদিক দিয়ে দৌড় মারছে। ওই যে ক্যামেরাম্যান ওদিক ওদিকে দেখান, এই যে আমরা যাইতেছি, আশা করি সামনে আরো দেখবো ইনশাল্লাহ। কিন্তু আমরা গ্রাম ইয়া গরমে অনেক ক্লান্ত। আমরা আসছি বান্দরবন পাহাড়ে, লালমাইনা বান্দরবন পাহাড়ে। এখানে অনেক কুমির, ওই যে ওখানে দেখেন, এখানে অনেক সাপ থাকে, অনেক শিয়াল থাকে। অবশ্য এখন দিনের বেলা তো আমরা শিয়াল দেখি না, কিন্তু কিছুক্ষণ পরে দেখতে পারি অবশ্য। দেখি আমরা একটু সামনের দিকে আগে যাই, দেখবো অবশ্যই।